দুই পেয়ার রেসার কবুতর, এক পেয়ার মাক্সি আর এক পেয়ার ব্লুবার, দুইটাই রানিং পেয়ার। দুই হাজার বাইশ চব্বিশের ইয়াং বাটিটা। ব্লুবারটা হচ্ছে বাইশ চব্বিশের কবুতর আর মাক্সিটা হচ্ছে বাইশের কবুতর। হ্যাঁ, এই দুই পেয়ার রেসার সেল হবে। লোকেশন ঢাকা মিরপুর। এটা হচ্ছে মাক্সিটা, মাক্সি একটা রাখো আর একটা ছেড়ে দাও, আমরা একটা একটা করে ফেদার ব্যালেন্সগুলো দেখা দাও। ওই চোখটা দেখা দাও। হুম, এবার মাদিটা ধর। যেটা ছাড়লাম মাক্সির এটা হচ্ছে নর, আর এখন যেটা ধরা হয়েছে এটা হচ্ছে মাদি মাক্সির। ওই চোখটা দেখো, হুম, ব্যালেন্সটা দেখা দাও, হুম, ট্যাগটা দেখা দাও। এই হচ্ছে দুই হাজার বাইশের কবুতর, এন্ড ব্লুবারটা দেন। আর এটা হচ্ছে সবজি পেয়ারটা। হ্যাঁ, একটা কবুতর ছাড় আর একটা ব্যালেন্স ট্যাগ বাজুগুলো দেখা যায়। এটা হচ্ছে সবজির নটটা, রানিং পেয়ার দুইটাই। হ্যাঁ, ব্যালেন্সটা দেখ, ব্যালেন্স। সবজিটা হচ্ছে চব্বিশের কবুতর। হ্যাঁ, দুই হাজার চব্বিশ। মাদিটা দেখ, হুম, ওই চোখটা দেখো, মাশাল্লাহ, সেই রকম শেপ। ব্যালেন্সটা, ব্যালেন্স ট্যাগটা দেখা দাও। যারা নিতে চান যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো অঞ্চলে হোক না কেন পাঠিয়ে দেওয়া যাবে। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর। চাইলে আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারবেন, পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন সবাই। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।